সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি jibon.com নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন jibon.com, সাথে আছি আমি SD জীবন। আজকে আমি আছি চট্টগ্রাম মহানগরীর এক এখান মোড়ে। এক এখান এবং অলংকার এমন একটা জংশন, সারা বাংলাদেশ থেকে যারা আসে অধিকাংশ মানুষ এই এক এখান এবং অলংকারে গাড়ি থেকে নেমে যায়। যাদের দরকার হয় হোটেলে রাত্রে যাপনের, যাদের দরকার হয় হোটেলে একটু বিশ্রাম করার, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আমি আজকে আছি এক এখান মোড়ে অবস্থিত হোটেল হলিডে হেভেনে। এটি একটি আবাসিক হোটেল, যে হোটেলে আপনারা রুম পাবেন 600 টাকা থেকে শুরু করে। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। লোকেশনটা একটু আপনাদেরকে ভালো করে বলে নিই। হোটেলের নাম হচ্ছে হলিডে হেভেন। এটা হচ্ছে রওশন ওসমান হাইটস টাওয়ার, এক এখান রোড, পাহাড়তলি, চট্টগ্রাম। সহজে যদি বলতে চাই, এক এখান মোড়ে নেমে সামনের দিকে অলংকারের দিকে 1 মিনিট হাঁটলে হাতের বাঁ পাশে অবস্থিত খুব সুন্দর ভবন আপনারা দেখতে পাচ্ছেন। আসুন আমরা সুযোগ সুবিধা সম্পর্কে জেনে নিই এই হোটেলের ম্যানেজার সাহেবের কাছ থেকে।
আমাদের এই হোটেলে 600 থেকে 4000 টাকা পর্যন্ত রুম পাওয়া যায়,
সর্বনিম্ন 600, সর্বোচ্চ 4000,
সর্বোচ্চ 4000 টাকা। আমাদের এখানে সিঙ্গেল এসি আছে, সিঙ্গেল নন এসি আছে, couple AC, couple non AC, 3 bed AC, 3 bed non AC, 4 bed AC, 4 bed non AC room আছে। আমাদের 24 ঘন্টায় সার্ভিস, 24 ঘন্টায় লিফট সুবিধা আছে। আমাদের এখানে লিফট, বিদ্যুৎ, এসি রুমগুলোতে 24 ঘন্টা এসি সার্ভিস, ওয়াইফাই, সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট, টাওয়াল এগুলো।
এগুলো সবসময় পাওয়া যাবে।
জি
শাহাদাত ভাই, আপনাকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা শাহাদাত ভাই থেকে যেটা জেনে নিলাম, এই হোটেলে single AC non AC room আছে, কাপল এসি নন এসি রুম আছে, রয়েছে 3 বেডের রুম এসি নন এসি, রয়েছে 4 বেডের রুম তথা ফ্যামিলি রুম। এবং এখানে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা, নিচে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, তাদের লিফট রয়েছে, আর তাদের সার্বক্ষণিক বিদ্যুতের জন্য জেনারেটর রয়েছে। তাদের লবি থেকে রিসেপশন থেকে শুরু করে সব কিছু পরিচ্ছন্ন দেখছি এবং নির্দিষ্ট ড্রেস কোড মেনে তাদের রুম রয়েছে। তো চলুন আমি শাহাদাত ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে রুমগুলো একটু দেখাচ্ছি। শাহাদাত ভাই, আপনার মাধ্যমে আমরা একটু রুমগুলো দর্শকদের দেখাই।
প্লিজ চলুন আমাদের রুমগুলো।
আসুন। শাহাদাত ভাই, এখন আমাকে কত নম্বর রুম দেখাবেন?
আমি আপনাকে 103 নাম্বার রুম দেখাচ্ছি, এটা হচ্ছে কাপল ডিলাক্স রুম।
বাহ, খুব সুন্দর রুম। এটা আপনারা রুমের নাম দিয়েছেন কাপল ডিলাক্স।
Couple deluxe,
আচ্ছা, এই রুমে আমরা দেখতে পাচ্ছি তাহলে একটি মাস্টার কাপল বেড, খুব বড় পরিসরে। আচ্ছা, এখানে কি আপনারা স্বামী স্ত্রী দুজন অ্যালাউ করেন? যদি বেবি থাকে তিনজন অ্যালাউ করেন তো?
জি অ্যালাউ করে। হ্যাঁ হ্যাঁ,
এই রুমে রয়েছে একটি টেলিভিশন, একটি ইন্টারকম, একটি টেবিল, অ্যাটাচ ওয়াশরুম, খুব সুন্দর একটি পর্দা, তার মানে একটা জানালা আছে, এসি আছে, খুব সুন্দর একটি ফুলদানি দিয়ে ট্রে রয়েছে, একটি চেয়ার, একটি সোফা এবং টি টেবিল।
জি।
খুব বড় পরিসরের রুম। এটার রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
জি।
আপনাদের তো আর সিজন অফ সিজন নাই।
সিজন অফ সিজন।
আমরা কক্সবাজারে যেটা দেখি যে সিজন অফ সিজন আছে, চট্টগ্রামে তো সিজন অফ সিজন নাই।
জি। নাই।
তার মানে 2500 টাকা হচ্ছে এসি ডিলাক্স কাপল রুমের প্রাইস।
জি।
আর আমাদের jibon.com video দেখে যদি কেউ আপনাদেরকে ফোন করে বা কেউ আসতে চায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তাদের জন্য কি আলাদা অফার থাকবে?
আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে আমাদের হোটেল থেকে, সম্মান করবে।
আপনাদের পক্ষ থেকে একটা সম্মান করবেন।
হ্যাঁ
আচ্ছা প্রিয় বন্ধুরা, এই হলিডে হেভেন হোটেলের কর্তৃপক্ষ জানাচ্ছে, যদি আমাদের jibon.com video দেখে আপনারা তাদেরকে ফোন করেন, এই ক্যাটাগরির রুম পছন্দ করেন, আপনাদেরকে সম্মান করবে। কারণ তাদের আসলে সিজন অফ সিজন নাই, ফিক্সড প্রাইস। সুতরাং তারা চেষ্টা করবে আপনাদেরকে অনার করতে। প্রিয় বন্ধুরা দেখুন, খুব চমৎকার বড় পরিসরের একটি ওয়াশরুম, খুব neat and clean, English commode এবং রয়েছে বেসিন, রয়েছে ফ্রি রুম অ্যামিনিটিস, ব্রাশ, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এগুলো রয়েছে। আচ্ছা প্রিয় বন্ধুরা, এই রুমে কিন্তু আমরা প্রবেশ করেই খুব সুন্দর একটি লিভিং রুম পেয়ে যাচ্ছি। এখানে খুব সুন্দর করে কাপড় চোপড় রাখার জন্য ড্রয়ার আছে, দুটি সোফা, দুটি সোফা, একটি টি টেবিল এবং এ পাশে একটি এটাকে ড্রেসিং টেবিলের মতো ব্যবহার করতে পারবেন, আয়না রয়েছে এবং কাপড় রাখার জন্য ব্যবস্থা রয়েছে। যারা যারা এই ধরনের কাপড় রুম পছন্দ করতে চান, আমাদের ভিডিওতে দেয়া এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো ভ্রমণে আসার আগে অনলাইনে Hotel Room বুক করে আসাটাই বুদ্ধিমানের কাজ হবে। আমরা আপনাদেরকে আরেকটি রুমে নিয়ে যাচ্ছি।
দাদা আসেন, আমরা আপনাকে রুম নাম্বার 110 দেখাচ্ছি। এটা আমাদের 3 বেড এসি রুম আর কি।
110 3 বেড, আসেন।
জি
তাহলে এটা হচ্ছে 3 বেডের একটা এসি রুম।
জি।
এখানে রয়েছে একটা কাপল বেড, তার মানে এখানে দুইজন, একটা সিঙ্গেল বেড, এখানে একজন, তিনজন।
এখানে সিঙ্গেল বেড, একজন,
আর যদি ফ্যামিলি হয়, একটা বেবি আছে, তাহলে চারজন অ্যালাউ করবেন, চারজনের বেশি তো অ্যালাউ করা যাবে না।
চারজন অ্যালাউ আছে। জি, অ্যালাউ করা যাবে 3 বেড।
আচ্ছা, রুমের পরিধি অনেক বড়, একটি চেয়ার, একটি sofa, tea table, table, television, intercom এবং একটি ড্রয়ার, প্লাস এটা আবার ড্রেসিং টেবিল।
আর Dressing table.
আচ্ছা, এসি, এই বেডে আলাদা ফ্যান, আবার এখানে ডাইরেক্ট ফ্যান। চেক ইন এবং চেক আউট টাইমটা একটু আমাদেরকে বলেন।
আমাদের হোটেলে আজকে যদি সকালবেলায় কোনো কাস্টমার উঠে এবং পরের দিন বিকাল দুপুর 12টা পর্যন্ত, আর আমাদের কাস্টমারের ক্ষেত্রে আমরা 2-3 ঘন্টা অনেক সময় বাড়া দিই, মানে বিকাল 3টা পর্যন্ত।
আচ্ছা, এটা একটু আমি ক্লিয়ার হই। তার মানে যেহেতু আপনার স্টেশন লাগোয়া, এক এখানে এবং স্টেশনে আছেন, অনেক যাত্রী বিভিন্ন সময় গাড়ি থেকে নামে, যে কোনো সময় তারা হোটেলে উঠতে পারবে, যেহেতু 24 ঘন্টা খোলা।
জি জি জি,
কিন্তু চেক আউট টাইমটা হচ্ছে বেসিক্যালি 12টা, কিন্তু আপনারা কাস্টমারের সুবিধার্থে, যাতায়াতের সুবিধার্থে সেটা 1-2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত তাদেরকে ফেসিলিটিসটা দেন।
বেসিক্যালি 12টা ফ্যাসিলিটিস।
এটা রেগুলার প্রাইস কত? আপনাদের তো আর সিজন অফ সিজন নাই, তাহলে এটার প্রাইস কত?
অফ সিজন আমাদের সবসময় হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2600 টাকা ভাই।
হ্যাঁ, এটার প্রাইস কত? 2600 টাকা। তাহলে ওই যে কথা, jibon.com এর রেফারেন্সে কেউ আসলে যতটুকু পারেন সম্মান করবেন।
সম্মান করব স্পেশাল কিছু।
স্পেশাল কিছু ঘোষণা করছেন না যে এত পার্সেন্ট দিব?
জি, আমাদের এখানে সবসময় রিজনেবল প্রাইস, তো ফিক্সড প্রাইস ভাড়াটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই রুমটি যারা পছন্দ করবেন 2600 টাকা এই রুমটি পেয়ে যাচ্ছেন। যাদের যাদের এই রুমটি পছন্দ হবে তারা ভিডিওতে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোটেল কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। যে কোনো ভ্রমণে আসার আগে আপনার ভোটার আইডি কার্ড, আপনার সঙ্গীর ভোটার আইডি কার্ডটি সাথে রাখবেন, সেটা খুবই দরকার। পাশাপাশি হোটেল অগ্রিম বুকিং করে আসলে মনে হয় বুদ্ধিমানের কাজ হবে, তাই না?
বুদ্ধিমানের কাছে। জি,
যদি এটা এসে উনি বলবো যে আমি 110-এ থাকবো কিন্তু 110 খালি নেই, তাহলে আগে ভাগে বুকিং করে আসাটা বুদ্ধিমানের কাজ হবে।
খালি না,
আমরা একটু ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই দিই। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ইংলিশ কমোড। আপনাদের কিন্তু প্রত্যেক ওয়াশরুমে পরিধি বড় বড়, গিজারও আছে না?
গিজারও আছে আমাদের, গিজারও আছে আবার।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, শীতকাল সামনে শীতকাল আসতেছে তো
এখানে গরম পানি গিজারও পাবেন শীতকালে, এবং পরিচ্ছন্ন ওয়াশরুম, বালতি রয়েছে এবং একটি বেসিন রয়েছে। খুব সুন্দর ওয়াশরুমের পরিধিগুলো বড় বড় এবং গিজারও রয়েছে।
বড়।
যারা শীতকালে আসবেন তারা গরম পানি ব্যবহার করতে পারবেন।
302 নাম্বার।
302
হ্যাঁ, এটা 4 বেডরুম আমাদের।
4 বেড।
জি, আসুন দেখেন।
আসেন, 4 বেড বলতে আমরা বেসিক্যালি হচ্ছে 4 পার্সন, দুইটা বেড, এসি, দুইটা খাট, সোফা, টি টেবিল, দুই খাটে চারজন।
জি, 4 পার্সন, দুইটা বেড এসে, দুইটা খাট, টি টেবিল, চারজন।
যেহেতু এখানে অনেক জায়গা, ধরেন 5-6 জন বলছে ভাই আমরা এই রুমে থাকবো, দিবেন?
ক্ষেত্র বিশেষ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, যদি বড় ফ্যামিলি হয় বা বন্ধু বান্ধব হয়, যারা চাচ্ছে যে 5-6 জন একসাথে আসছে, আলোচনা করলে হয়তো অনেক সময় আপনারা সেটা কনসিডার করবেন।
জি, দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা 4 বেড বলছে তারা, 4 পার্সন ডাবল বেড, এক বেডে 2 জন, দুই বেডে 4 জন। যেহেতু রুমের পরিধি বড়, আপনারা যদি সেরকম গ্রুপে কারা আসেন, কোনো বন্ধুবান্ধব 5 জন 6 জন, তাদের সাথে আলোচনা করলে এই রুমটি পাবেন।
জি,
খুব সুন্দর ওয়াশরুম, তাদের প্রত্যেকটা ওয়াশরুমের পরিধি বড় এবং প্রত্যেকটা রুমে কিন্তু টেবিল আছে আর চেয়ার আছে, সোফা আছে, টি টেবিল আছে।
টি টেবিল, হ্যাঁ জি।
এটা ভালো লেগেছে।
এটা আমাদের অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে 3100 টাকা, 3100,
3100 টাকা, 3100 টাকায় চারজন, তাহলে ওই হিসেবে আমরা হিসাব করলে 800 টাকা, 4 8 32, 800 টাকা চারজন, যদি 5-6 জন হয়ে যায় আরও কমে যাবে।
800 টাকা পারজন। হ্যাঁ, আর কমা যাবে।
বিয়ের প্রোগ্রাম থাকে, কারো বার্থডে পার্টি থাকে, বন্ধু বান্ধবের কোনো প্রোগ্রাম থাকে, যারা এরকম আসতে চান গ্রুপ, তারা আসবেন।
জি,
এটা অনেক রুম, তাদের 50-55টা রুম আছে, মোটামুটি দেয়া যাবে।
হুম,
যাদের দরকার হবে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোটেল বুকিং করে আসাটা বুদ্ধিমানের কাজ হবে। আর অবশ্যই অবশ্যই ভ্রমণের সময় আপনার জাতীয় পরিচয়পত্রের কপিটা আপনার সাথে রাখবেন। সিঙ্গেল এসি রুম আসেন, আচ্ছা, এখন রুম নাম্বার 312, সিঙ্গেল এসি রুম।
সিঙ্গেল আছে। জি, সিঙ্গেল আছে।
খুব সুন্দর, আপনারা স্প্রে করেছেন, স্প্রেটাও ভালো লাগছে, রুমের পরিধিটাও ভালো। অনেকগুলো সিঙ্গেল রুমে আমরা শুধু একটা খাট পাই, আশেপাশে আর জায়গা পাই না।
আচ্ছা,
আপনার এখানে এসি রয়েছে, ওয়ার্ড্রোব রয়েছে, ড্রেসিং টেবিল, আয়না রয়েছে, এখানে সাজুগুজু একটু শাটিং শুটিং করা যাবে।
সাজানো, হ্যাঁ,
আর sofa, tea table, chair, table, television, intercom আর ওয়াশরুম।
আচ্ছা, ওয়াশরুম
সিঙ্গেল রুম মানে মূল কথা হচ্ছে একজন।
একজন।
এটা একটু ক্লিয়ার করা দরকার। আমাদেরকে অনেকে কমেন্টস করে, ভাই আমরা স্বামী স্ত্রী দুইজন, আমাদের একটা সিঙ্গেল রুম দেন।
জি জি,
এটা কি আসলে হোটেল থেকে দেওয়া সম্ভব?
স্বামী স্ত্রী আমার জন্য কপল রুম নিতে হয়, কাপল রুম।
এটা হবে কাপল রুম। এই রুমটার প্রাইস কত?
এই রুমটার প্রাইস হচ্ছে আমাদের 1500 টাকা।
1500 টাকা, AC room.
1500 টাকা AC room.
এই ক্যাটাগরির মধ্যে কি নন এসি রুম আছে?
নন এসি আছে, সেম একই স্টাইলে আমাদের সব রুম একই ক্যাটাগরির, শুধু নন এসি আর কি।
আচ্ছা, নন এসি, ওটা কত পড়বে?
ওটা 750 টাকা।
আচ্ছা, আপনারা তো কোনো রুমে jibon.com এর দর্শকদেরকে কোনো ডিসকাউন্ট দিলেন না, বললেন যে অনার করবেন, সম্মান করবেন।
অনার করব।
তা আমি যদি বলি যে একজন ধরেন সিঙ্গেল মানুষ, উনি অফিসের কোনো কাজে আসছে, উনার এই রুমটাও পছন্দ হইতে পারে, সুন্দর জিনিসপত্র আছে সাজানো গোছানো।
জি,
তো এখানে যদি বলি যে না ভাই এখানে 750 না, একটু 500 বা 600 করে দেন, একটু কি সম্ভব? নন এসি
600 টাকা নন এসি রাখা যাবে। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 600 টাকা রাখা যাবে নন এসি।
600। এটা আপনি ভালো করে আমাদের দর্শকদের বলে দেন।
জি, যারা আপনারা ভ্রমণের উদ্দেশ্যে সিঙ্গেল ব্যবসায়িক কাজে বা কোম্পানির কাজে আসবেন, jibon.com বিডির যদি ভিডিও দেখে আসেন, আমাদের সিঙ্গেল নন এসিগুলো 600 টাকা রাখা যাবে।
যারা যারা পছন্দ করবেন ভিডিওতে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আপনার ভ্রমণ নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য করতে আসার আগেই রুম বুকিং করে পছন্দসই রুমটা আছে কিনা জেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। প্রত্যেকটা ওয়াশরুম একই ক্যাটাগরির, একই ক্যাটাগরির। সাদাত ভাই, এখন আমরা আছি 303 নাম্বার রুমে।
জি,
এটা একটা এসি রুম, কিন্তু এটা হচ্ছে deluxe twin.
deluxe twin room আর কি, Twin bed. জি,
কথা শুনে বোঝা যাচ্ছে এখানে দুইটা বেড, দুজন থাকতে পারবে।
দুজন।
বন্ধুরা, বিশেষ করে যে সমস্ত বন্ধুবান্ধব অফিসিয়াল কাজে আসেন, কলিগরা আসেন, একটি হোটেলে থাকতে চাচ্ছেন একই রুমে কিন্তু আলাদা আলাদা বেড, সেরকম একটি রুম এটি। এবং মিটিং করার জন্য আলাদা একটি লিভিং রুমও রয়েছে, সেখানে সোফা আছে দেখতে পাচ্ছেন। রয়েছে আলাদা আলাদা দুটি বেড, একটি সোফা, একটি টি টেবিল, একটি table, television, intercom, chair, AC, আবার একটি ফ্যান এবং খুব সুন্দর একটি ওয়াশরুম। সাদাত ভাই, এই রুমের প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আমাদের 2500 টাকা।
2500 টাকা। আপনাদের যাদের এই রুমটি পছন্দ হবে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে অগ্রিম বুক করতে পারেন। খুব সুন্দর একটি ওয়াশরুম ইংলিশ কমেডের, এবং তাদের প্রত্যেকটা ওয়াশরুমের পরিধি খুবই বড়।
বন্ধুরা, এতক্ষণ ধরে আমি এবং শাহাদাত ভাই, এই হোটেল হলিডে হেভেনের ম্যানেজার, ওনাকে নিয়ে আপনাদেরকে হোটেল হলিডে হেভেনের বিভিন্ন রুম ঘুরে দেখালাম, রুমের বিভিন্ন ফ্যাসিলিটি সম্পর্কে আপনাদেরকে জানালাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। চট্টগ্রামে যে যে কাজে আসুন না কেন, আপনারা একটিবারের জন্য হলেও ভিজিট করবেন হোটেল হলিডে হেভেন। আশা করছি আপনাদের পছন্দ হবে। তাদের আতিথেয়তা, তাদের ব্যবহার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে তাদের মূল শক্তি। আজ তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব জানতে পারে চট্টগ্রাম সম্পর্কে, জানতে পারে হলিডে হেভেন সম্পর্কে, জানতে পারে jibon.com সম্পর্কে। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অবশ্যই অবশ্যই থাকুন jibon.com-এর সাথে। ধন্যবাদ।